তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো কি করছি, কোথায় যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। কেমন আছো অবশ্যই বলবে কমেন্ট করে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও। আর হচ্ছে আজকে হলো আমার ছেলের জন্মদিন, তো জন্মদিনে একটু যাব কেনাকাটা করতে, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর বাড়িতে হবে জন্মদিন, তো কী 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 হচ্ছে, কেমন হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক বাজারে। টাটা, চলো।
যেহেতু ছেলের জন্মদিন, সকালবেলা উঠে ঠাকুরকে দেবো, ভোগ জল দেবো, তারপরে তো সব কাজ চান দান করে বাজারে চলে গেলাম। এই যে আমাদের দেখেছো, সবসময় আমি যে নাচ করি না, ডান্স, তো এই ফ্ল্যাটগুলোই দেখা যায়, বাড়ির যেহেতু পিছনেই আছে। আর এই যে একটু এইগুলো দেখাচ্ছিলাম, কলা গাছ টাছগুলো সব আছে, বেশ ভালোই লাগছে। বাইরে অনেক দিন বার হতে পারি না যেহেতু, তো আজকে বাজারে যাচ্ছি, যেহেতু মলে যাব, তো ওই জন্য বাইরে বার হলাম। আর এই যে এগুলো দেখেছো, আমাদের বাড়ির পাশেই বেশ বড় বড় ইউনিভার্সিটি, কলেজ আছে, সব কিছুই আছে। আর এই যে 42 তলা আবার দেখিয়ে দিচ্ছি, পুরো সব থেকে নিউ টাউনের সেরা 42 তলা। তো এখানে যাব, মলেতে গিয়ে বাজার করব। আর খুবই তো আনন্দ লাগছে, অনেক দিন পরেই বার হলাম। তো জন্মদিনের কেনাকাটা, যেহেতু অনেক জিনিসপত্র লাগবে, সারাদিন মানে সারাদিনই আমার কষ্ট। হ্যাঁ, তো মানে আমি তো নিজে ছোটোবেলায় কী করেছি না করেছি জানি না, কিন্তু ছেলে মেয়ের সবার মাধ্যমে একটু আনন্দ, ঘুরে বেড়ানো, ঠিক আছে, ভালো লাগে বেশ। আর খুব সুন্দর এই মলটা, তো বারবারই আমি এখানেই আসি বাজার করতে যেহেতু। আর এই যে কেকের দোকান, কেক কোনটা নেব দেখছিলাম। তো যেহেতু মানে আমার ছেলে হচ্ছে তিতো মানে কেক, মানে ইয়ে ক্যাডবেরি বলে না, ওইটা খেতে সবই বেশ ভালোবাসে, কিন্তু কোনটা নেব ভেবে পাচ্ছিলাম না। তো দেখি কোনটা নেই, দেখছিলাম, দেখতে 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 এই দেখো এগুলো অফার দিয়েছে, চুল স্ট্রেট করা, মানে বিভিন্ন রকম কালার করা। আর এই যে সারাদিনের খাবার দাবার কিছু, মানে সারাদিন ধরে খাওয়া দাওয়া করছি, বাড়ি চলে গেলাম। তো এসে সারাদিনের জন্য আজকে তো মানে স্পেশাল দিন, যেহেতু আজকে হচ্ছে জন্মদিন, তো সারাদিনই খাওয়া দাওয়া করবে। কাতলা মাছ, চিংড়ি মাছ, তারপরে রুই মাছ, বিভিন্ন রকম তরকারি, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর হচ্ছে বিভিন্ন রকম ডিমের তরকারি, মানে যেটা খেতে ভালোবাসে তো আমার ছেলে, সেইগুলো করলাম। তো অবশ্যই চান করে নিলাম। চান দান করে সকালেই নিয়েছি, চানটা করে নেওয়ার পরে এই যে বেগুন আলু ভাজা সব কিছু পাঁচমেশালি মানে লাগে ওগুলো পাঁচ রকম ভাজা ভাজা করলাম, করে খাওয়া দিয়ে দুপুরবেলা এটা। আর তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেল, সবাই আসবে তো যেহেতু এই চলে এসেছে বন্ধু বান্ধব, সবাইকে বলেছে, সবাই এসেছে, ওকে গিফট দিচ্ছে, সবাই মিলে আনন্দ করে। তো সবাই আনন্দ করছে আর বেশ মজা পাচ্ছে। তো এই আনন্দই আমাদের আনন্দ। মা বাবা কী চাই, সন্তানরা ভালো থাকুক সবাই, তো আনন্দ ওদের নিয়েই তো আমাদের আনন্দ। তো যেহেতু খুবই আনন্দ পাচ্ছে আর ওরা গিফট দিচ্ছে, দুজনে মিলে একটা গিফট নিয়ে এসেছে। তো যেহেতু বলছে আয় আয় আয়, ধর ধর ধর, সবাই মিলে দিচ্ছে, খুব আনন্দ পাচ্ছে ওরা, ঠিক আছে। আর আমি আবার এই যে লুচি তরকারি সব একসঙ্গেই মানে ভাজা করছি। লুচি হলো, চিকেন কষা, তারপরে পায়েস, তারপরে মানে বিভিন্ন রকম, যেহেতু সব বাচ্চারা, কাউকে বেশি বলতে পারিনি, তো বাচ্চাদের বলেছিলাম বিভিন্ন রকম সব কিছু এই যে সাজিয়ে রেডি করেছে। তো কেক কাটা হবে যেহেতু, তো সবাই মানে ওরা আনন্দ করছিল, ওরা ছুটে এসে আগে গিফট দিল, ওর বাবা ওকে আশীর্বাদ করলো, তারপরে আমি হচ্ছে ওকে আশীর্বাদ করব, তারপরে হচ্ছে কেকটা কাটা হবে। যেহেতু ওর বাবা বাড়ি ছিল না, তো বাড়ি এসেছে, আমি বলি তাড়াতাড়ি করে একটু ছেলেকে আশীর্বাদ করে দাও। আর বন্ধুরা তোমরাও একটু আশীর্বাদ করে দিও, আমার ছেলের জন্মদিন যেহেতু। তো সবাই তোমরাও ভালো থেকো, আমার ছেলেকেও একটু ভালো আশীর্বাদ করে দেবে, হ্যাঁ। আর আমিও আশীর্বাদ করছিলাম। তো হ্যাঁ, আশীর্বাদ করার পরে ওরা সবাই মিলে মানে কেকটা সাজানোই আছে। তো আমি বলছি যে কেকটা কাটতে হবে তাড়াতাড়ি, অনেক রাত হয়ে গেল। তো সারাদিনই এই যে কেক কাটা হচ্ছে, আর ওরা সবাই মিলে সামনে বলছে happy birthday to you Ronit. হ্যাঁ, রনিত যেহেতু আমার ছেলের এই 12 বছর পূর্ণ হলো, happy birthday to you Ronit, Ronit Ronit করছে, ওর বাবা সবাই দিচ্ছে গালে, আরও সব বন্ধুদেরকে সবাইকে খাওয়াবে যেহেতু। আর আমিও একটু গালে দিলাম, দেওয়ার পরে ওরা সব খুব আনন্দ করছে এদিকে। তো ওইগুলো দেখো মাথায় ভর্তি করে দিয়েছে স্প্রে। তা আমার মানে খুবই আনন্দ হচ্ছে, সবাই আনন্দ করলো। আর এই দেখো সবাই মিলে happy birthday to you to you করেই যাচ্ছে। আর মানে এত গরম পড়ছে, কি করব। তো আমাদের বাড়ির মধ্যে এই সময় তো জানো কি রৌদ্র আর গরম পড়ছে, তো গরমের মানে ফ্যানটা ছাড়া হয়নি, পুরো ঘেমে। আর এই যে খাওয়া দাওয়া শেষ হলো, ওরা সবাই খাচ্ছে লুচি মাংস পায়েস সব কিছু খাওয়া দিয়ে।